এই ছোট্ট পাখিকে তার মা বাসা থেকে ঠেলে বাইরে বের করে দেয়, কিন্তু ছানাটি পাশে গিয়ে বসে পড়ে এবং মুখ খুলে দেয়। তার ধারণা ছিল আগের মতো মা তাকে খাওয়াবে, কিন্তু এবার মা তাকে খাওয়ায় না, বরং খাবারটা সমুদ্রের ধারে রেখে বলে নিজে এসে খাবার নিয়ে যাও। ছানাটি কোনো প্রতিবাদ করে না, কারণ সে বাইরের দুনিয়া দেখতে ভীষণ ভালোবাসত। কিন্তু বাসা থেকে পা বাড়াতে এসে নিচে পড়ে যায়। সে উঠে দাঁড়িয়ে মাথা থেকে বালি ঝেড়ে ফেলে এবং সমুদ্রের দিকে দৌড়ে যায়। যখন সে মায়ের কাছে পৌঁছায় তখন আবার মুখ খুলে দেয়, কিন্তু মা নিজেই খাবার খেয়ে ফেলে এবং বলে এখন থেকে নিজের খাবার নিজেই খুঁজে বের করতে হবে। ঠিক তখনই চোখ পড়ে মাটিতে তৈরি বুদবুদের উপর, আর সে তাদের সঙ্গে খেলতে শুরু করে। খেলতে খেলতে সে একটি ঝিনুক তুলে আনে, কিন্তু খাওয়ার আগেই সব পাখিরা সমুদ্রের দিকে দৌড়ে যেতে লাগে। মাও ইশারা করে তাড়াতাড়ি চলে আসো, কিন্তু কয়েক পা এগোনোর পর আবার বুদবুদগুলো তার মনোযোগ কেড়ে নেয় আর সে থেমে যায়। ঠিক তখনই পেছন থেকে বড় একটা ঢেউ এসে তাকে ভিজিয়ে দেয়। সে আবার বাসায় ফিরে যায় এবং আগের মতো মুখ খুলে খাবার চাইতে লাগে। মা বুঝে যায় এবার তাকে কঠোর হতে হবে, তাই মা তাকে খাবার দেয় না। ছোট পাখিটি খুবই ক্ষুধার্ত ছিল, তাই সে ধীরে ধীরে সাহস সঞ্চয় করে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। সে পাথরের আড়ালে লুকিয়ে দেখতে লাগে এবং যখনই একটা ঝিনুক দেখতে পায় দৌড়ে গিয়ে সেটা নিতে গেলে তখনই মাথা তুলে দেখে একটা ঢেউ আসছে। সে ভয়ে আবার পালিয়ে যায়। তবে এবার ঢেউটা খুব বেশি শক্তিশালী ছিল না। ঢেউটা তাকে পাতার মধ্যে ফেলে দেয় আর দুইটা কাঁকড়া তাকে ঠেলে বাইরে বের করে দেয়। ছোট পাখিটি মাটিতে শুয়ে তাদের দেখতে লাগে। তখনই একটা কাঁকড়া তার মুখে বালি ছুঁড়ে দেয়। পাখিটিও পাল্টা বালি ছোড়ে, কিন্তু কাঁকড়াটা তাকে কেটে দিয়ে সমুদ্রে খাবার খুঁজতে চলে যায়। ছোট পাখিটি তাদের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে দেখে ঢেউ এসে কাঁকড়াগুলিকে ডুবিয়ে দিচ্ছে। তখন সে ভয়ে তাদের বাঁচাতে দৌড়ে যায়, কিন্তু কাঁকড়াগুলো ধীরে ধীরে আবার বেরিয়ে আসে। তারপর নিজেদের ঝেড়ে ফেলে আবার খাবার খুঁজতে লাগে। হঠাৎ একটি কাঁকড়া বালির মধ্যে লুকিয়ে পড়ে। তারপর পাখিটি উপরে তাকিয়ে দেখে বিশাল একটি ঢেউ আসছে। এবার পালানোর আর সময় ছিল না, তাই ছোট পাখিটিও কাঁকড়ার মতো নিজেকে বালির নিচে লুকিয়ে ফেলে। তখন কাঁকড়াটা বাইরে এসে তার ঠোঁটে টোকা মেরে বলে, চোখ খোলো। পাখিটি চোখ খুলে দেখে বুদবুদ আসলে ঝিনুকের ভেতর থেকে আসছে। তারপর আবার একটা ঢেউ এসে তাকে ভিজিয়ে দেয়, কিন্তু এবার সে ভয় পায় না, বরং আরো উৎসাহিত হয়ে ওঠে। তারপর থেকে সে বুদবুদগুলোর কাছে গিয়ে ঝিনুক খুঁজতে লাগে এবং একটা বড় ঝিনুক পেয়ে যায়। এই দিনের পর থেকে সে বড় পাখিদের চেয়েও দ্রুত ঝিনুক খুঁজে বের করতে লাগে। মাঝে মাঝে তো নিজের শরীরের চেয়েও বড় ঝিনুক নিয়ে আসতো। আর এভাবেই ছোট পাখিটি বেঁচে থাকতে শিখে যায়।